পথে যদি পিছিয়ে পিছিয়ে পড়ি কভু, ক্লান্তি আমায় ক্ষমা করো প্রভু। নমস্কার, হ্যাশট্যাগ আমরা সকলের পক্ষ থেকে আমি শ্রাবণী, আমি আবার চলে এসেছি আজকের বিষয় নিয়ে আলোচনা করতে। আজকের বিষয় দিয়েছে মনে হচ্ছে কবিতা, কারণ দিদিভাইয়েরটা দেখছিলাম, দিদিভাইয়েরটা দেখাতে দিদিভাই দেখলাম বললো কবিতার নাম, কারণ এমনিতে কোনো বিষয়টার মধ্যে নাম দেওয়া নেই। তো আজকে আমি তাড়াতাড়ি করতে পারিনি, আমি এই মাত্র দোকান থেকে ফিরলাম, করে মিনিট পাঁচেক চেষ্টা করছি, মাত্র কতটা কি বলতে পারবো জানি না, যতটা পারবো তাড়াতাড়ি বলার চেষ্টা করছি। নটা বেজে গেছে অলরেডি, কখন রুটি করব কখন কি করব জানি না। যাই হোক, বিষয়টা হচ্ছে ভীষণ ভালো একটা বিষয়, না বলতে পারলে মনটা ভীষণ খারাপ লাগতো। বিষয়টা হচ্ছে ক্লান্ত ক্লান্তি আমায় ক্ষমা করো প্রভু। হুম, আমাদের কবিগুরুর গান একটা, আমার ভীষণ প্রিয় গান। তো যাই হোক, মানে আমাদের মানে যে কর্মের মধ্যে আমরা তো কর্ম করলে আমরা প্রত্যেক মানুষই ক্লান্ত হবই, যেটা আমাদের দৈহিক বা শারীরিক বাহ্যিক একটা ব্যাপার যেটা। হুম, যে কোনো কাজই আমরা যদি একটু পরিশ্রমের কাজ করি আমরা তো ক্লান্ত হব, এখানে তো কোনো এ নেই। আবার বিশ্রাম নিলে সেটা সেই ক্লান্তিটা কিন্তু আবার দূরও হয়ে যায়। যে কোনো যে কোনো আমরা মানে যে কোনো দৈহিক পরিশ্রম যদি আমরা করি তাহলে কিন্তু আমরা প্রত্যেকে ক্লান্ত হবই। সে কারোর যে যার ইমিউনিটি পাওয়ার অনুযায়ী কারোর মানে কেউ একটু বেশি পরিশ্রম করতে পারে, কেউ বা একটু কম করে, কিন্তু ক্লান্ত প্রত্যেকেই হয়। কিন্তু সেই ক্লান্তিটা কি হয়, মানে আবার বিশ্রাম যখন নিই আমরা, তারপরের দিন কিন্তু যখন সারা রাত্রে একটা ঘুমের পর আবার পরের দিন সকালবেলা আবার একটা তরতাজা মন নিয়ে মানে পুরো দমে আবার আমরা কাজের মধ্যে লেগে পড়ি। কিন্তু ব্যাপারটা হয় তখন যখন হচ্ছে আমাদের মনের ক্লান্তি হয়। মনের ক্লান্তি দূর করার কিন্তু অন্যরকম উপায়, সেটা কিন্তু শুধু ওই যে একটু বিশ্রাম নিয়ে নিলাম তাহলে কিন্তু মনের ক্লান্তি দূর হয় না। কাজেই আমরা যদি ক্লান্তি দূর করতে চাই, সবার আগে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের মনের ক্লান্তি দূর করতে হবে। মনের যদি কোনো ক্লান্তি না থাকে না, তাহলে আমরা যে কোনো কাজ অনেকটা মানে সময় নিয়ে তাহলে করতে পারবো। মনে যদি আমরা আনন্দ নিয়ে কাজটা করি তাহলে যে কোনো কাজই আমরা অনেকটা সময় নিয়ে করতে পারবো। যেমন মানে আমি যেমন বলি যে যখন দেখবেন একটা কথা বলি যে আমাদের যখন বাচ্চা হয় আর কি, বাচ্চাকে জন্ম দেওয়ার পরে আমাদের যে মায়েদের মানে বাহ্যিক যে শারীরিক একটা শরীরে তো একটা ক্লান্তি থাকেই, কিন্তু শরীরে শুধু ক্লান্তি না, ভিতর থেকে একটা কত কষ্ট থাকে। কিন্তু যেহেতু এই মানে শিশুর মুখ দেখার পরে আমাদের মনে যে একটা আনন্দ থাকে না, সেই আনন্দটা দিয়ে কিন্তু আমরা সেই সমস্ত কষ্ট কিন্তু হজম করে নিতে পারি, সহ্য করে নিতে পারি, তাই তো? এটা হচ্ছে ব্যাপার। তো সেই রকমই এটা হচ্ছে, আমি একটা উদাহরণ দিলাম যে এইভাবে কিন্তু ক্লান্তিটা মানে আমাদের যদি মনে আনন্দ থাকে তাহলে কিন্তু আমাদের এই শারীরিক ক্লান্তিটাকে কিন্তু আমরা দমন করতে পারি। কাজেই সবসময় এটা চেষ্টা করতে হবে, এই যে ক্লান্তি আমায় ক্ষমা করো প্রভু, তার মানে কি ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করবো যে হে ঈশ্বর, যেন সব কাজকেই আনন্দ আনন্দ মনে করতে পারি, তাহলে কি হয় এই বাহ্যিক ক্লান্তিটা আর আসে না। এটাই এটাই বলবো যে বাহ্যিক ক্লান্তি যে কোনো যে কোনো ক্ষেত্রে যদি কোনো নিজের নিজের কোনো কাজের জন্য, আমি আমাকে দিয়ে যদি উদাহরণ দিই, আমি বারবারই বলি যে এই যে আমরা লাস্ট এক সপ্তাহ যে কোনো ঠাকুরই হোক না কেন, সে মা দুর্গা কালী যাই হোক না কেন, লাস্ট এক সপ্তাহ কিন্তু আমাদের দিন রাত এক করে পরিশ্রম করতে হয়, কারণ ওইটুকু সময়ের মধ্যেই সমস্ত ঠাকুরকে আমাদের সাজাতে হবে। আমরা যে ওই যে ক্লান্তিটা, ওই ক্লান্তিটা কিন্তু আমাদের মানে কষ্ট হয়, কিন্তু আমরা আমরা যখন ঠাকুরগুলো যখন বিক্রি হয়ে যায় যে আনন্দটা, হ্যাঁ, তখন সেই আনন্দটাতে কি হয়, ওই ক্লান্তিটা চাপা পড়ে যায়। কাজেই যে কোনো কাজ যদি আমরা এইভাবে মনের আনন্দে করতে পারি, যে কোনো কাজ, সে কারোর সেবা বলো বা নিজের ঘরের কাজ বলো বা যে কোনো কিছু যদি আমরা মনের আনন্দে করতে পারি, মন থেকে যদি বিরক্তিটাকে আমরা দূরত্বে রাখতে পারি, তাহলে মনে হয় কি খুব মানে যে কোনো ক্লান্তি আমাদের ক্লান্তি মনে হবে না, তখন আমরা সেটাকে সহজেই মানে ওভারকাম করতে পারবো আর কি। তো আজকে এটুকুই বলবো, এর বেশি <laughs> আর সময় নেই আমার হাতে, এই হচ্ছে ব্যাপার। আজকে অনেকটাই কম করে বললাম, জানি না তোমরা সকলে যে যেখান থেকে শুনবে যদি একটুখানি বলো যে ঠিকঠাক বলতে পারলাম কি না, তাহলে ভালো লাগবে। তো চললাম আজকে এ পর্যন্তই। সকলে আবারও বলি, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, হাসিতে খুশিতে থেকো, সকলে ভালো থাকো, এটা ঈশ্বরের কাছে প্রার্থনা করি। আমি আপাতত কবিতা, মধু এবং দিদিভাইয়েরটা তিনজনেরটা শুনেছি, আর জানি না কে কে দেবে, আমি আবার রাত্রে দেখবো। এখন সকলকে আর কমেন্ট করে উঠতে পারি না, এই হচ্ছে ব্যাপার।